নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আরও একবার সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে চিড়ে দিয়ে দারুণ একটি রেসিপি শেয়ার করব। মাঝে মধ্যে যদি ভাত অথবা রুটি খেতে ইচ্ছে না করে, তাহলে আপনারা একদিন এইভাবে চিড়ের মধ্যে টক দই দিয়ে দারুণ একটি রেসিপি তৈরি করে নিতে পারেন। আর চিড়ের মধ্যে টক দই দিয়ে এত সুন্দর একটা রেসিপি বানানো যায় সেটা সত্যিই আগে জানা ছিল না। এছাড়া বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আজকের রেসিপি তৈরির জন্য একটা মিক্সিং বোল নিয়েছি, আর এই বোলের মধ্যে আমি প্রথমে দেব মেজারিং কাপের 1 কাপ চিড়া, মাপ আছে 200 গ্রাম। এছাড়া আমরা সবাই জানি চিড়ের মধ্যে খুব নোংরা থাকে, সেগুলো আমি প্রথমে পরিষ্কার করে নিয়েছি। তারপরে চিড়া ভালো করে ধুয়ে নেব। তার জন্য আমি চিড়ার মধ্যে প্রথমে জল দিলাম, আর জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। অনেকবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত চিড়াটা পরিষ্কারভাবে ধোয়া হয়। এইভাবে ডলে ডলে আমি চিড়া ধুয়ে নিচ্ছি। চিড়া খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর চিড়া পুরো পরিষ্কারও হয়ে গেছে। এরপরে আমি চিড়ার মধ্যে 2 চামচ জল দেব, শুধু 2 চামচই জল দেব। আর এই 2 চামচ জল দিয়ে মাত্র 10 মিনিটের মতন চিড়াটা আমি ভিজিয়ে রাখবো। আর তারপরে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম 10 মিনিটের মতন। 10 মিনিট পরে আমি এখন দেখে নেব। এবারে আমি চিড়া দেখে নিচ্ছি, খুব সুন্দরভাবে ঝরঝরেও হয়ে গেছে আর জলটাও পুরোপুরি টেনে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চিড়া কিন্তু খুব সুন্দরভাবে ঝরঝরে হয়েছে। এবার প্রথমে আমি চিড়ার মধ্যে দেব টক দই। মেজারিং কাপের হাফ কাপ টক দই নিয়েছি। 1 কাপ চিড়ার মধ্যে হাফ কাপ টক দই দিলাম। তারপরে আমি দেব হাফ কাপ সুজি। যতটা চিড়া ততটার অর্ধেক সুজি দিলাম। এখন দেব 1.5 কাপ জল। মেজারিং কাপের 1.5 কাপ জল দিচ্ছি। জল দেওয়ার পরে এখন আমি একটা চামচ দিয়ে খুব ভালো করে এই উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নেব। খুব ভালো করে একসাথে মিশিয়ে নেওয়ার পরে এটাকে আরও একবার 5 মিনিটের মতন আমি ঢেকে রেখে দেব। আর ওই 5 মিনিটের মধ্যে সুজি জল টেনে নেবে। এখন আমি এই মিশ্রণটিকে অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি, কারণ পুরোটা এই বাটির মধ্যে ধরবে না, তার জন্য অন্য একটি পাত্রের মধ্যে ঢেলে নিলাম। আর চামচ দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি।
চামচ দিয়ে ভালোভাবে নাড়া হয়ে যাওয়ার পরে আমি এখন 5 মিনিটের মতন ঢেকে রাখলাম। আর 5 মিনিট হয়ে গেছে। এখন দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সুজিটা ফুলেও গেছে আর জলটাও টেনে নিয়েছে। এরপরে আমি একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালো করে এই মিশ্রণটিকে একটু ফেটিয়ে নেব, যাতে চিড়া আর সুজি একসাথে মিশে যায়। সেই জন্য আমি 1 থেকে 2 মিনিট সময় নিয়ে এরকমভাবে ফেটিয়ে যাব। খুব ভালো করে ফেটানো হয়ে গেছে আর অনেকটা মিশেও গেছে। এরপরে আমি এর মধ্যে দেব পেঁয়াজ, তারপরে দিলাম গাজর। গাজর আমি গ্রেট করে নিয়েছি। এখন দিচ্ছি কুচনো ধনে পাতা। তারপরে আমি দেব ঝালের জন্য লঙ্কা। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমনই ঝাল দেবেন। এখন দিলাম পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন, আর দিলাম হাফ চামচের মতন গোটা জিরে। এখন আমি দেব চিনি। আমি এখানে 2 চামচ চিনি দেব। টক দই দিয়েছি এর মধ্যে যেহেতু, তাই মিষ্টি মিষ্টি লাগলে খেতে খুবই ভালো লাগবে, সেই কারণে আমি এখানে চিনি দিলাম। এরপরে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো পুরোপুরি অপশনাল, আপনারা এটা দিতে নাও পারেন। এখন সব কিছু উপকরণ একসাথে খুব ভালো করে আমি এই হ্যান্ডউইচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দিন, আর তাতে পরবর্তী সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। এছাড়া ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন। আর এখন খুব ভালো করে আমি সব উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এটাকে ভেজে নেব। ওভেনে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি আর তার উপরে আমি দিলাম মাত্র হাফ চামচের মতন তেল। এটা ভাজতে একদমই তেল লাগবে না, অল্প তেলেই হয়ে যাবে। এবারে তেল পুরো তাওয়াতে ছড়িয়ে দিচ্ছি। আর বন্ধুরা, তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখনই আমি হাতা দিয়ে কিছুটা মিশ্রণ তাওয়ার ওপরে দিয়ে দেব, আর এরকম হাতা দিয়ে একটু গোল শেপ করে দেব। আপনারা দেখতেই পেলেন বন্ধুরা, আজকের রেসিপিটি কিন্তু স্বাস্থ্যকর একটা রেসিপি, খেতেও খুবই ভালো, এছাড়া কোনো অপকারও নেই। কম তেলের মধ্যেই এটা ভাজা হয়ে যাচ্ছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। আমি তাওয়ার মধ্যে দুটো ছোট ছোট দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে বড় করেও একটা ভেজে নিতে পারেন। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 1 মিনিট পরে আবার ঢাকনাটা সরিয়ে নিলাম। এখন এটাকে আমি উল্টে নেব। আর এই 1 মিনিটের মধ্যেই এক পিঠ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এইভাবেই আমি কয়েকবার উল্টে পাল্টে খুব ভালো করে এটাকে ভেজে নেব।
আপনারা দেখতেই পেলেন খুব সুন্দরভাবে এগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি আর এক পিঠ ভাজার জন্য ঢাকনাটা ঢেকে দিলাম। অপর পিঠটাও মোটামুটি ভাজা হয়ে গেছে, তার জন্য আমি আবার উল্টে দিচ্ছি। আর এই দেখুন বন্ধুরা, অপর পিঠটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েই গেছে। এরপরে এগুলো ভাজা হয়ে গেলে আমি এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি। আরও আমি একটা ভেজে দেখাচ্ছি। এইবারে আমি একটাই ভাজবো, তবে একটু বড় করে ভাজবো, সেই জন্য তাওয়ার মাঝখানে আমি একটাই দিলাম। আর এটাকে আমি এবারে হাত দিয়ে চারিদিকে ছড়িয়ে গোল শেপ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি ঠিক হাত দিয়ে এরকমভাবে গোল আকার করে নিচ্ছি। আর এটাকেও এক পিঠ ভাজার জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঠিক 1 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে আমি এটাকে উল্টে দেব। আর এই 1 মিনিটের মধ্যে কিন্তু এক পিঠ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। আবার এই পিঠটা ভাজার জন্য আমি এখন ঢাকনাটা দিয়ে আবারও ঢেকে দেব। আর ঠিক 1 মিনিট পরে আবারও ঢাকনাটা সরিয়ে নিলাম। আর এই 1 মিনিটের মধ্যে ওই পিঠটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইভাবে কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিলেই একেবারে চিড়ের এই রেসিপিটা রেডি হয়ে যাবে। এবারে আমি এটাকে নামিয়ে নিলাম। আর বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন আজকে চিড়া আর টক দই দিয়ে কত সুন্দর একটা রেসিপি বানানো। আর এটা জলখাবারের জন্য কিন্তু পারফেক্ট একটা রেসিপি। অনেকক্ষণ পেটও ভরা থাকে আর খেতেও ভালো। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন। এছাড়া রেসিপিটা বন্ধুদের সঙ্গে শেয়ারও করে দেবেন। আশা করছি আপনারা অবশ্যই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।